এই জন্য কুক না, কুত্তার মুত খাই।
কিরে শালা, ল্যাংটা ছবি দেখে বলে কুত্তার মুত বিক্রি করতাছস?
আরে হ, কুত্তার মুত খাবি নাকি একটু?
না সুধীর ভাই, এই কুত্তার মুত আমি খাই না।
কুত্তার মুত মানে? কস কি শালা?
শুনেন নাই, এটা বিদেশি কুত্তার মুত।
এই গোপন খবরটা তুই কোত্থেকে শুনলি?
আরে হ, সুলতানা খায় বমি করলো।
কি ও চুদির পোলা, তুমি বলে কইছো কুত্তার মুতের স্বাদ আর কুকের স্বাদ একই রকম?
হ ভাই, নুনতা নুনতা লাগে।
<laughs> কুকের স্বাদ আর কুত্তার মুতের স্বাদ যদি একই রকম হয়, নিশ্চয়ই সেই মুতের নিজস্ব একটা গন্ধ আছে।
হ হ হ ভাই, ওই কুত্তাই তো আপনাকে দুইটারে জন্ম দিছে। কিরে, তুই কুত্তার বাচ্চা না?
আরে সর্বনাশ, তাইলে তো আমি যারও সন্তান। যে জিনিস সবাই বয়কট করতাছে আর ওই জিনিসের বিজ্ঞাপন আমি করতাছি। আমিও নাস্তিক, তোরা শালারাও নাস্তিক। আমার 14 গোষ্ঠী হারামজাদা। এই কুক খাওয়া আর কুত্তার মুত খাওয়া তো একই কথা।
চুদির পোলা এতক্ষণে বুঝছে। এই বাচ্চু, কুক ফালা।
এই জন্য কুক না, কুত্তার মুত খাই। কোকা কোলাকে বয়কট করুন, বর্জন করুন।